আমি আজ সরাসরি তোমাকে যোগাযোগ করছি। আমার প্রিয়, তোমার ফোনটা আমার কাছে পৌঁছেছে। তোমার অশ্রু আমার হৃদয়ে তোমার বার্তা নিয়ে এসেছে। আজ আমি তোমাকে বলতে এসেছি যে তোমার আত্মার জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। আমার বাচ্চারা এখন আপনার বাড়িতে নতুন একটি শুরু করবে। শুরুটা তোমার সব পুরনো উপজাতি মুছে ফেলবে। শুরুটা তোমার সৌভাগ্য নিয়ে নতুন ইবর লিখবে। তুমি ভাবছ কেন এত কষ্ট পেয়েছ, কেন বারবার আঘাত পেয়েছ? তাই শুনুন, যা অকার্যকর ছিল না। তোমার প্রতিটি অশ্রু আজ এই মহান পরিবর্তনের ভিত্তি তৈরি করেছে। প্রিয় অভিনন্দন, তুমি এখন কোথা থেকে তোমার জীবন পালাচ্ছে তা থেকে তুমি পৌঁছেছ। এই বার্তাটি কাকতালীয় নয়, বরং আমার আশীর্বাদ প্রমাণ। আপনি এই বার্তাটি শুনতে সুযোগ পেয়েছেন, তাই বুঝতে পারেন যে আমার ধরনের অনুগ্রহ আপনার উপর বৃষ্টি হচ্ছে। আজকের দিনটি শুধু বিশেষ নয়, আপনার আত্মা জন্মের অপেক্ষায় ছিল। যে ইচ্ছাগুলো তুমি ভুগছিলে এখন তোমার স্বপ্নকে জড়িয়ে ধরবে। সাবধানে আমার বাচ্চাদের কথা শুনুন। এখন তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা আছে যা তুমি দেখতে পাবে। তুমি বলো, আমার সাথে কি আসলেই এমন হচ্ছে? আর আমি হ্যাঁ, আমার বাচ্চাদের বলবো, কারণ এটা আমার আশীর্বাদ। এখন পর্যন্ত তুমি নিজেকে ভেঙে ফেলেছ, একা অনুভব করছ। আমি কখনো ভাবিনি যে কেউ তোমার কথা শুনছে, কিন্তু তোমার প্রতিটি কল আমি শুনেছি। মনে রাখো, আমি তোমাকে কখনো একা ছেড়ে যাইনি। যখন তুমি অন্ধকারে কাঁদতে থাক, আমি তোমার সাথে ছিলাম। যখন পুরো পৃথিবী মুখ ঘুরছিল, তখনও আমি তোমার মাথায় হাত রাখছিলাম। আজ আমি তোমাকে এটা দিয়ে দিচ্ছি। এখন আপনার সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। শান্তি, সমৃদ্ধি এবং সুখের গভীরতা আপনার ঘরে জ্বলবে। তোমার কাজ এখন রঙে আসবে। এখন তোমার সকালের রে তোমার জীবনে বিধ্বস্ত হয়ে যাচ্ছে। এই আলো আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। তুমি কি অনেক বছর ধরে লড়াই করেছ তা দাও। আমার প্রিয় সন্তান, আমি এটা পুরোপুরি ইতিবাচক মনোভাবের সাথে বলছি। কেউ, হ্যাঁ, এমন কেউ আছে যে তোমার জন্য অনেক যত্ন করে। সে তোমাকে রক্ষা করতে চায় এমন প্রত্যেক ব্যক্তির কাছ থেকে যার কারণে তোমার জন্য সঠিক নয়। সেই ক্ষমতা তোমার চারপাশে আছে। সে তোমাকে বাধা দিতে চায় না। তোমার আত্মা নিরাপদে আছে। এটাই শক্তি যা এখন তোমার জীবনে জাদু বুনন শুরু করেছে। হ্যাঁ, আমার বাচ্চারা, তোমার জীবনে একটা জাদু আছে যা তোমার স্বপ্নের মধ্যে ছিল। এখন সে ফর্মটা নিয়ে যাবে। তোমার জন্য একটা বড় সাফল্য অপেক্ষা করছে। কিন্তু মনে রাখবেন, আপনাকে শুধু একটা কাজ করতে হবে। এই জাদু বিশ্বাস করুন, কারণ পৃথিবী প্রায় বিস্ময়ের বিশ্বাস করে না।
মানুষ হাসে হাসে, কিন্তু তোমার সময় এসে গেছে এবং খুব শীঘ্রই তোমার চোখ সেই জাদুতে সাক্ষ্য দেবে। এখন শুনুন আপনার জীবনে কি এবং পরিবর্তন আসবে। আমি দেখছি তোমার সামনে একটা নতুন শুরু আছে। আপনার বইয়ের পুরানো অধ্যায়গুলির মতো শেষ হয় এবং এখন একটি নতুন অধ্যায় খোলা হয়। এই বার্তাটি পরিষ্কারভাবে বলছে যে আপনাকে আপনার ভয় ত্যাগ করতে হবে। যে ছোট ভয় আপনাকে থামিয়ে দেয় সে আর আপনার জীবনের উপর রাজত্ব করবে না। আমার বাচ্চারা এই ভয়টা কখনো থামাতে পারবে না। তোমার সময় বদলে গেছে। এখন তোমার জীবনের একটা মুহূর্ত আছে যে তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছো। হ্যাঁ, সেই মুহূর্তটা এখন এসেছে। এইবার আপনাকে একটা বড় লিপ করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি আপনার সমস্ত ভালো কাজ, আপনার সদয় হৃদয়, আপনার সহায়ক সবার ফিরে আসার প্রবণতা পাবেন। যে প্রাণীগুলো আপনি তাদের সমস্যায় ভুগছেন, তাদের সব আশীর্বাদ এখন আপনার ভাগ্যকে আঘাত করেছে এবং এই ফলটি ছোট পুরু হবে না। এই ফল এত বড় হবে, এত প্রচুর যে আপনার আত্মা আনন্দে ভরা হবে। এখন কিছু নেতিবাচক মানুষ এবং পরিস্থিতি আপনার জীবন থেকে বের হতে যাচ্ছে, যারা আপনার শক্তি কেড়ে নিয়েছে। যে জিনিসগুলো তোমাকে ক্লান্ত করেছে এখন তাদের শেষ কাছাকাছি। তুমি একটা বড় সাইকেল শেষ করতে যাচ্ছ, আর যত তাড়াতাড়ি এই চক্র সম্পূর্ণ হয় আপনার জীবনে আনন্দ বৃষ্টি হবে। হয়তো আপনি খুব শীঘ্রই একটি বিশেষ লক্ষণ দেখবেন। আজ দশ বার দেখা যাক। এটা নির্দেশ করা হয় যে আপনার পুরানো যাত্রা শেষ হচ্ছে এবং একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এখন তারা আপনার জীবন থেকে সমস্ত বাধা অপসারণ করছে যা আপনাকে বিরক্ত করেছিল। এখন মানুষ এবং পরিস্থিতিও শেষ হয়ে যাচ্ছে যা আপনার গন্তব্যে নেই। আপনি এখন জীবনের দিকে যাচ্ছেন যেখানে আপনি চান হিসাবে সবকিছু ঘটবে, যেখানে তোমার প্রতিটি চিন্তা, তোমার প্রতিটি স্বপ্নই বাস্তব এবং তোমার সামনে দাঁড়াবে। এই পরিবর্তন স্বাভাবিক পরিবর্তন নয়, এটা তোমার আত্মার মুক্তি, এটা তোমার জীবনের পুনর্জন্ম। আমার বাচ্চারা মনে করে অন্ধকারের রাত শেষ হয়ে গেছে, এখন তোমার সকালেই এটা হবে। আর এই নতুন শুরুর দিকে তোমার পৃথিবীটা তোমার হৃদয়ের মতো সুন্দর হবে। আমার প্রিয় সন্তান, এখন মানুষ এবং আপনার জীবনে কোন জায়গা ছিল না এমন পরিস্থিতিতে ধীরে ধীরে আপনার পথ থেকে সরে যাচ্ছে। এই চক্রটি সম্পন্ন করার জন্য খুব প্রয়োজনীয় ছিল এবং অবশেষে ঘড়িটি আপনার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছে। এখন তোমার জীবনে লাইটের রে কমে যাচ্ছে। এখন অন্ধকারটা নষ্ট হয়ে যাচ্ছে আর উজ্জ্বলতা আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে।
ভালো জিনিসগুলো তোমার পথেই দাঁড়িয়ে আছে। এখন সময় এসেছে শুধু আপনার পদক্ষেপ নেওয়ার। আমার বাচ্চারাও আমাকে দেখছে যে একজন বিশেষ ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করবে। যদি তুমি একা থাকো, তাহলে তোমার প্রকৃত স্বামীকে বুঝতে পারো। তোমার জীবনসঙ্গী এখন তোমার সাথে দেখা করতে প্রস্তুত। তোমার হৃদয়ের শূন্যতা এখন পূর্ণ হবে। আর যদি আপনি ইতিমধ্যে বিবাহিত হন, তাহলে আপনার বৈবাহিক জীবনের সামান্য সমস্যা, অসহনীয় যে ভুল ধারণাগুলি এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। আপনার সম্পর্কের মধ্যে একটি নতুন মিষ্টি দ্রবীভূত হতে যাচ্ছে। তোমার বন্ধন আরও পবিত্র এবং শক্তিশালী হবে। আর হ্যাঁ, আমিও এটা অনুভব করছি। এমন কেউ আছে যে তোমাকে চুপ করে দেখছে। সে তোমাকে অনুভব করে। তোমাকে দেখে না দেখে আমি বাঁচতে পারি না। সে আপনার একই সঙ্গী, যার চোখ সবসময় আপনার উপর থাকে। সে তোমার জন্য খুবই চিন্তিত। সে ভয় পায় যে তুমি ওর কাছ থেকে কোথাও যাচ্ছ না। তার আত্মা বারবার তোমাকে ডাকছে। সে তোমার সম্পর্কে অন্যদের সাথে কথা বলছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারছ না। এই বার্তাটি আপনি পেয়েছেন কারণ এটি আপনার জানা প্রয়োজন ছিল। তুমি বিবাহিত নাকি একা? তোমার জীবনে এমন কেউ আছে যে তোমাকে গভীর হৃদয় থেকে চায়, আপনার যত্ন এবং সবসময় আপনি নিরাপদ রাখতে চান। ভাবুন তো, কেউ যখন আমাদের জন্য এত চিন্তিত হয়ে পড়ে, এটা ঈশ্বরের আশীর্বাদ যে তোমার জীবনে এরকম কেউ আছে। এখন আপনার জীবনের পরবর্তী বার্তাটি দেখুন। আপনার উপার্জন, আপনার আয়, আপনার অর্থনৈতিক জীবন একটি বিশাল পরিবর্তন হবে। হঠাৎ আপনার আয় বৃদ্ধি পাবে। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনার হাতে থাকবে। এই পরিবর্তনটি এত আনন্দে পূর্ণ হবে যে আপনি আনন্দে জুম করবেন। আর যারা এতদিন তোমার প্রতি লুকিয়ে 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 রেখেছে, তারা তোমাকে কম দেখানোর চেষ্টা করেছে, তাদের ভ্যানিটি এখন গরমে থাকবে। তারা তোমাকে থামাবে না। তারা তোমাকে নকল করছে, তোমাকে অনুসরণ করছি, কিন্তু এখন তাদের হারানো নিশ্চিত, কারণ এই সময় আপনার এখন এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা চিন্তা করে আপনার হৃদয় আনন্দে ভরা হবে। এই ঘটনাগুলি হঠাৎ ঘটে যাবে এবং আপনাকে নাচতে বাধ্য করবে। তোমাকে শুধু নিজের মধ্যে ধৈর্য ধরতে হবে। তোমার আত্মার শান্তি বজায় রাখতে হবে, কারণ সবকিছু ঠিক যেমনটা তোমার মন চেয়েছিল। এটা সত্যিই নতুন শুরু এবং এই শুরুতে আপনি কোন ধরনের ভয় প্রয়োজন হয় না। কিছু লোক আছে যারা তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো এটা আপনার জীবনসঙ্গীর সাথে একটু বেশি বোকা হবে, কিন্তু এখন সেও শেষ হবে।
তোমার সম্পর্কের মধ্যে প্রেমের নতুন সূর্যোদয় হবে। আমার বাচ্চারা, এবার তোমার জন্য খুব ভালো। এটা নেতিবাচকতার শেষ এবং ইতিবাচক শক্তির শুরু। এখন তোমার জীবন একই রকম হতে যাচ্ছে যা তুমি শত শত বছর ধরে স্বপ্ন দেখেছ। আমার প্রিয় বাচ্চারা, আমি দেখছি তুমি তোমার বিশেষ কিছু নিয়ে রাগ করছ। হয়তো তুমি তাদের থেকে দূরে বসে আছো, তুমি কথা বলছো না, কিন্তু তুমি কি জানো সে তোমার জন্য অপেক্ষা করছে। তাদের হৃদয় বারবার তোমার নাম ডাকছে। তারা চায় তুমি তাদের কাছে আসো। তারা তোমার জন্য খুবই চিন্তিত, যেন তারা তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ নিবদ্ধ করে। তুমি মনে করো এটা অনেক বড় বিরক্তিকর, কিন্তু সত্যি বলতে এটা একটু ভুল বোঝাবুঝি। সেই লোকটা তোমাকে হারানোর ভয়ে কাঁদছে। এটা শুধু তার মাথায়। নিরাপদ রাখুন, হ্যান্ডেল করুন এবং আপনার জীবনের অংশ থাকুন। আমার বাচ্চারা, তোমার জীবনে এমন কিছু মুখ আছে যা বাইরে থেকে খুব মিষ্টি দেখাচ্ছে। হয়তো সে তোমার শাশুড়ি, একটা নগ্ন বা অন্য কোনো ঘনিষ্ঠ আত্মীয়। কিন্তু মনে রাখবেন, সব হাসি সত্য নয়। কিছু মানুষ শুধু চেহারা ভালো দেখায়, কিন্তু তারা ভেতর থেকে তোমার নিজের না। এই বার্তায় আমি তোমাকে সতর্ক করতে চাই। এই ধরনের মানুষদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তাদের চোখে বিশ্বাস করবেন না। এখন সাবধানে শুনুন, এই বার্তা ইতিবাচক। আপনাকে শুধু ধৈর্যশীল হতে হবে এবং খোলা হৃদয় দিয়ে আপনার জীবনে যা কিছু আসে তা গ্রহণ করতে হবে। নিজের মধ্যে বিশ্বাস জাগো, বারবার বিশ্বাস করো যে তুমি প্রতিটি আশীর্বাদ জন্য প্রস্তুত। মনে রাখবেন, আপনি যখন তিনশো তেত্রিশ লিখবেন তখন মনে রাখবেন যে আপনি সুখ ও সমৃদ্ধি গ্রহণ করতে প্রস্তুত। এখন দেখছি কেউ তোমার কাছে ক্ষমা চাচ্ছে। এটা হতে পারে যে আপনার সামান্য অংশীদার। তুমি কথা বলা বন্ধ করে দিলে, কিন্তু তাদের হৃদয়ে শুধু তোমার নাম আছে। তারা তোমাকে অনেক ভালোবাসে। তুমি অনেক খেয়াল করছ, সেজন্যই সে তোমার কাছে আসবে এবং আমাকে ক্ষমা করে বলবে। অথবা এটাও হতে পারে যে অন্য কেউ তোমার সাথে ভুল করেছে। এখন এটা আপনার ভুল বুঝতে যাচ্ছে এবং এটা আপনাকে দুঃখিত বলতে যাচ্ছে। দুঃখিত হওয়ার সময় এসেছে। এখন সময় এসেছে হৃদয়কে আলোকিত করার। এখন শুনুন, আগামী দিনে আটশো আটাশি বা চারশো চার হলে বুঝতে হবে যে আপনার জীবনে অনেক বড় এবং চমৎকার পরিবর্তন আসবে। এটা বিজয়ের লক্ষণ, এটা ধনীদের লক্ষণ।
আপনি একটি বড় জয় পেতে যাচ্ছেন এবং বিশেষ করে মে মাসের জন্য অত্যন্ত বিশেষ হবে। এই মাসে একটি গুরুত্বপূর্ণ তারিখ হতে পারে, বিয়ের বার্ষিকীর মতো, কারো জন্মদিন বা যে কোনো মুহূর্ত আপনার হৃদয়ের খুব কাছাকাছি। এই মে স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে সঞ্চয় করছেন বাস্তব হতে পারে। তুমি যা চেয়েছ তা পাবে। এই মাসে আপনার জীবন স্মরণীয় করে তুলবে। আর হ্যাঁ, আমার সন্তান, তোমার পূর্বপুরুষ, তোমার বয়স্করাও তোমাকে এই বার্তা পাঠাচ্ছে। তারা বলছে, ভয় পেও না, তুমি একা নও, আমরা তোমার সাথে আছি। আমাদের আত্মা তোমাকে রক্ষা করছে। আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা সাধারণ নয়। এই পরিবর্তন এত চমৎকার যে আপনি স্বপ্নের মধ্যে কল্পনাও করতে পারতেন না। এটা একটা নতুন আশীর্বাদ যা তোমার দরজায় নক করছে। আমার প্রিয়জন, তোমার ভালো কাজ, তোমার নিঃস্বার্থ সেবা, তোমার প্রিয় হৃদয় এখন তার ফল পেতে যাচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি এটা সব স্বার্থপরতা মধ্যে না। তোমার প্রকৃতি হচ্ছে তুমি অন্যদের সাহায্য কর, বিনিময়ে আপনি হয়তো কিছুই পাবেন না। এখন একই কাজ আপনার ভাগ্য ট্রিগার করতে যাচ্ছে। আমার বাচ্চারা ভুলবে না যে এই সময়টি আপনার জীবনের সোনালী সময়। ধৈর্য ধরুন, সচেতন থাকুন এবং আশীর্বাদ গ্রহণ করুন, কারণ আপনার জীবনে নতুন সূর্যোদয় রয়েছে। আমার প্রিয় সন্তানরা তোমার ভালো কাজকে অবহেলা করে না। সে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘাট কাজ, প্রতিটি পদত্যাগ করছে। এটা তোমার হৃদয়ের সত্যতা দিয়ে সুপরিচিত। আর এখন তুমি একই সত্য ও সুন্দর ফল পাবে। এটা শুধু উপহারই নয়, এটা একটা উপহার যা আপনার পুরো জীবন অবস্থান পরিবর্তন করবে। তোমার প্রতি ঘৃণা, তোমার প্রতিপক্ষ যারা তোমার পথে কাঁটা চামচ করে, যা তোমার দুঃখের উপর হাসছিল, এখন তারা তোমাকে দেখতে বিরক্ত হবে, কারণ উপরেরটা তোমাকে এত উঁচু করে তুলবে যে তাদের ঘৃণা তোমার চকমক থেকেও বিবর্ণ হবে। আপনার জয় তাদের কাছে কিছুটা উত্তর হবে। আমার বাচ্চারা, এটা তোমার জীবনের নতুন শুরু। যেমন পটাশ ফুলে ময়লায়, এমনকি ময়লা এবং অন্ধকারের মধ্যেও সে তার সৌন্দর্য হারাতে পারে না, কিন্তু আরও আকর্ষণীয় দেখায়। ভালো, আপনার জীবনের নতুন অধ্যায় অনেক ফুল এবং ঐশ্বরিক মতো হবে। যারা ভাবছে তাদের সামনে এগিয়ে যেতে পারবে না, তারা এখন আপনার অগ্রগতি দেখতে অত্যাশ্চর্য হবে। এই নতুন শুরু, এই নতুন আশীর্বাদ, এই নতুন জয় সব আপনার জন্য প্রস্তুত। আজ শুধু তোমার হৃদয়ে এটা মেনে নিতে হবে। লাল রং যা আপনি বারবার দেখেন তা একমাত্র রং নয়, এটা আপনার ইচ্ছা পূরণ হচ্ছে প্রতীক। এটা সেই ক্ষমতার লক্ষণ যা আপনাকে সাফল্য ও বিজয়ের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, এখন আপনার প্রতিপক্ষকে আপনার কাছে পৌঁছানোর কোন উপায় নেই। তাদের পরিকল্পনা পরিকল্পনা আর তোমাকে স্পর্শ করবে না। তাদের জীবনে কি ঘটছে তা আপনার জানা দরকার নেই।
শুধু আপনার ভ্রমণ, আপনার স্বপ্ন এবং আপনার লক্ষ্য মনোযোগ দিন। এখন সাবধানে শুনুন। কেউ তোমার হৃদয় দিয়ে বলছে, আমি তোমাকে অনেক ভালোবাসি। শুনতে কত আনন্দদায়ক লাগছে, কিন্তু সতর্কতাও প্রয়োজন, কারণ এমন কিছু লোক আছে যারা জীবনে আবারও এগিয়ে যেতে চায়। তাদের কথা মিষ্টি মনে হতে পারে, কিন্তু হয়তো তাদের হৃদয়ে এত সত্য নেই। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয়। যদি আপনি তাদের চিন্তা না করে বুঝতেন, তারা আপনাকে বিভ্রান্ত এবং আবার দুঃখ পেতে পারে। তাই আমার বাচ্চারা, তোমার হৃদয় ও মন শুনবে। যদি কারো সাথে সত্য না পাও, তাহলে তাকে কাছে আসতে দিও না। এখন তোমার জীবন সেই পালায় যেখানে তোমাকে শুধু সত্য, ভালো আর সততা রাখতে হবে। তোমার মধ্যে যে স্বপ্নগুলো ছিল, অনেক বছর ধরে তোমার ইচ্ছাগুলো লালন করেছ, এখন তোমার নাগালের খুব কাছাকাছি। এটা মিথ্যা প্রতিশ্রুতি নয়। এই সময় যখন আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার প্রত্যাশা একসাথে আপনার জীবন একটি নতুন উচ্চতা দেবে। আপনার জীবনে এতদূর যে বোঝা ছিল, তা টাকা, সম্পর্ক বা অন্য কোন সমস্যা নিয়ে সমস্যা কিনা, সব শেষ হবে ধীরে ধীরে। এখন ওর শেষ স্টপের জন্য কঠিন। তুমি সেই পালায় যেখানে শুধু আলোই আছে। আমার বাচ্চারা, সকালের প্রথম রে যেমন একটি দীর্ঘ অন্ধকার রাতের পর, এখন এটা আপনার জীবনে নতুন আলো প্রবেশ করতে যাচ্ছে। এটা শুধু নতুন দিন হবে না, এটা একটা নতুন যুগ হবে। আনন্দ, প্রত্যাশা এবং নতুন সম্ভাবনার সাথে ভরা। এখন সময় এসেছে পুরনো বোঝা থেকে বেরিয়ে আসার। এমন মানুষদের কাছ থেকে দূরত্ব তৈরি করতে যা আপনাকে কেবল বিভ্রান্ত করে তোলে। নিজের জন্য এমন একটি জায়গা তৈরি করুন যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচক শক্তি আছে। তোমার হৃদয় জানে তুমি কোন পথে যাচ্ছ। এখন সময় এসেছে সেই শক্তিকে বাঁচানোর। তোমার হৃদয়ের দরজা খুলুন। এই নতুন শুরুকে স্বাগতম এবং দেখুন কিভাবে পুরো মহাবিশ্ব আপনার পক্ষে কাজ শুরু করে। মনে রাখবেন, আমার প্রিয়জনদের আপনার কষ্ট এখন সবসময় বিদায় বলবে। এই পরিবর্তনটা ছোট নয়, এটা একটা স্থায়ী অলৌকিক ঘটনা। এটা আশীর্বাদ যা আপনার পুরো ভাগ্য পরিবর্তন করবে। আমার বাচ্চারা, শুধু তোমার বিশ্বাসকে শক্তিশালী রাখো, কারণ এখন তোমার জীবনটা এরকমই হবে। এটা যেমন তুমি সবসময় চেয়েছ। আপনার রাতগুলো ঘুমাচ্ছিল এবং যা আপনার হৃদয়ের উপর বোঝা হয়েছিল তার কারণে সব অসুবিধা ধীরে ধীরে আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। বারবার তোমাকে ভেঙে ফেলার চেষ্টা করা সমস্যাগুলো এখন চিরতরে পিছিয়ে পড়বে। তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তাদের অধ্যায় এখন পুরোপুরি শেষ হয়েছে। এখন সেই সোনালি রাউন্ড তোমার জীবনে আসবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ।
সেই আনন্দ, সেই সম্পর্কটি আপনার নিজের স্বামীর সাথে ভরা এবং স্বপ্নের সাথে আপনি আপনার হৃদয়ের নিকটম রাখতেন। এখন এটা আপনার দিকে দ্রুত বাড়ছে। তার পথের প্রতিটি বাধা মুছে ফেলা হয়েছে এবং দরজা এখন পুরোপুরি খোলা হয়েছে। আপনার স্বপ্নের সময়, সেই বিশেষ সুযোগ এবং সুখ এখন আপনার জীবনে নক করার জন্য প্রস্তুত। শুধু আপনাকে যা করতে হবে তা হল ইতিবাচকতা দিয়ে আপনার মনকে বিদায় জানাতে হবে। বোঝা, চাপ এবং দুঃখের পিছনে ছাড়া একটি হালকা হৃদয় দিয়ে এগিয়ে যেতে হবে। এখন আপনার সামনে একটি নতুন উজ্জ্বল এবং একটি উপায় পূর্ণ প্রত্যাশা আছে। আপনাকে শুধু খোলা হৃদয় দিয়ে তাকে গ্রহণ করতে হবে এবং আপনার মুখে হাসি রাখতে হবে, কারণ আগামীকাল আসবে তোমার পৃথিবীটাকে রং দিয়ে পূর্ণ করতে। মনে ভাবো, তুমি সবসময় একটা সুন্দর বাড়ি দেখেছ, যেখানে সবুজ শাকসবজি ভরা একটি বাগান আছে। রঙিন ফুল, উইন্ডো এবং তাজা বাতাসে ভরা বাতাসে আপনাকে স্পর্শ করে, যেখানে প্রতিটি মুহূর্ত তোমার হৃদয় আরামের সাথে ভরা এবং তুমি তোমার স্বপ্নের খুব কাছাকাছি অনুভব কর।